নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media. আর সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা ভোটের হাওয়া কোন দিকে, পুরুলিয়ায় ভোটের হাওয়া কোন দিকে বইছে? গত লোকসভা ভোটে পুরুলিয়া আসনে প্রায় দু লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিল বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। পরবর্তীকালে গত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি পুরুলিয়াতে অনেকটাই সবুজ হাওয়া বয়েছিল। আবার লোকসভা ভোট আর কয়েকদিন পরেই পুরুলিয়াতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো এবং বিজেপির প্রার্থী বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। পাশাপাশি কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো, ফরওয়ার্ড ব্লকেরও প্রার্থী রয়েছেন ধীরেন্দ্রনাথ মাহাতো, প্রাক্তন বিধায়ক। এছাড়াও আরও বেশ কয়েকজন প্রার্থী রয়েছেন পুরুলিয়া লোকসভা আসনে। তবে এবারে ভোটের হাওয়া কোন দিকে, পুরুলিয়ার মানুষ কাকে চাইছেন আগামী সাংসদ হিসেবে, আমরা সেই ভোটের হাওয়া জানতে আজকে রওনা দিয়েছি পুরুলিয়া জেলার বলরামপুর বিধানসভার বিভিন্ন এলাকায়। আমরা বলরামপুরের দিকে রওনা দিয়েছি। আমরা সেই বলরামপুরে সেখানকার সাধারণ মানুষের কথা শুনবো, তারা কি চাইছেন, তারা কাকে চাইছেন সাংসদ হিসেবে, কেনই বা তাকে চাইছেন সাংসদ হিসেবে, আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজতে আজ বলরামপুরের উদ্দেশ্যে। এবং আমাদের সঙ্গে রয়েছে রূপসী বাংলা মিডিয়ার সাংবাদিক নয়ন কুইরি, রাজেন দাস সহ আরো অন্যান্য পুরো টিম রয়েছে। তারা কি রিপোর্ট দিচ্ছে আমাদেরকে তা তুলে ধরবো রূপসী বাংলা মিডিয়ায়।
নমস্কার, Rupasi Bangla Media-র পক্ষ থেকে আবারও প্রত্যেক দর্শকদের জানায় স্বাগত। চারিদিকে ইতিমধ্যে ভোট যুদ্ধের লড়াই শুরু হয়ে গেছে। এবার পুরুলিয়া লোকসভা কেন্দ্রে, পুরুলিয়া লোকসভাতে এবারে কার দখলে যাবে, তৃণমূল নাকি বিজেপি? গত উনিশের লোকসভাতে পুরুলিয়ায় ফুটেছিল পদ্মফুল, এবারে কি চব্বিশের লোকসভাতে পুনরায় পদ্মফুল ফুটবে নাকি ঘাস ফুল ফুটবে? পুরুলিয়ার হাওয়া, লোকসভা কেন্দ্রের হাওয়া কোন দিকে, কি বলছে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ থেকে ব্যবসায়ী, টোটো চালক, তারা তাদের কি মতামত, তাদের প্রত্যেকের কি মতামত জানাচ্ছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা জানবো সাধারণ মানুষের কাছ থেকে। আজ আমরা সেই প্রশ্নের উত্তর জানতেই চলে এসেছি পুরুলিয়া জেলার আরসা ব্লকের কাটারি বোর্ডের এলাকায়। সেখানকার মানুষের সাথে আমরা সরাসরি কথা বলে জানবো তাদের কি মতামত, কি পুরুলিয়াতে কাকে সাংসদ পদে দেখতে চাইছেন, কে বা কার দখলে যাবে পুরুলিয়ার লোকসভা কেন্দ্র, বিজেপি নাকি তৃণমূল নাকি অন্য কোনো।
চপ শিল্প যারা করছে তারাই করেছে এই কাজটা, চুরি করে ইয়া করেছে, টাকা নিয়ে ঘুষ নিয়ে চাকরি দিয়েছে। যারা অশিক্ষিত বেকার, যারা মানে কী বলবো আর কি, যারা অ বলতে ক বলে বসে থাকে।
তাহলে বলছেন যে প্রচুর দুর্নীতির জন্য আজকে যে এত
দুর্নীতি অবশ্যই দুর্নীতি। আজ দেখুন অনুব্রত মণ্ডল কী হয়েছে, তার মেয়ে কি আজ জেলের কারাগারের ঘাড়ি টানছে। আজ পার্থ কী হয়েছে দেখুন, যে একটা অশোক কি অশোক মানিক ভট্টাচার্যের কী অবস্থা দাঁড়াচ্ছে। আরও কিছু যাবে, এখন বহুত বাকি আছে।
কিন্তু তৃণমূল তো বলছে যে সাধারণ মানুষ লক্ষ্মীর ভান্ডার আর ইয়েতে ভোট দেবে।
তৃণমূল বলবে, আরে শুনুন, তৃণমূল ভান লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো, এপ্রিল থেকে এক হাজার করেছে, আর তার ঘাড়ে আদায় হচ্ছে কত মাসে বলুন তো? তার ট্যাক্সে কী আদায় হয়েছে? একটা কলগেট ফ্যামিলির একটা একজনে একটা তিনটা কলগেট যায়, চা আটটা সাবান যায়, তার উপর কত কর বসছে বলুন?
আর হাতে গোনা কদিন পরে তো লোকসভার ভোট, লোকসভার ভোটে পুরুলিয়ায় কাকে চাইছেন?
দিদিকে।
কেন চাইছেন?
দিদি সব কিছু দিছে, তখন আর কেন চাইবো নাই?
আপনি কি পেয়েছেন?
আমাদের কি ওই লক্ষ্মী ভাণ্ডার, ঘর দুয়ার কোনো নেই, ঘর দুয়ার কোনো নেই,
আর কদিন পরে তো ভোট দিতে যাবেন, কাকে ভোট কাকে চাইছেন পুরুলিয়া লোকসভাতে?
মমতা দিদিকে।
কেন চাইছেন?
কেন চাইছে? দেশ চালাচ্ছে সেই জন্য।
কোনো নাই পাই, এরাও নাই পাই তো কি আমরা কেউ পাই নাই কোনো, চাইছি আমরা এখন পাঁচ বছর আছে তখন।
আমরাও নাই পাই কোনো। ওই যা দিয়েছে দিয়েছে, লক্ষ্মী ভাণ্ডারে দিয়েছে মেয়েরা, আর কিছু না।
হ্যাঁ, আর কিছু নাই।
কাকে চাইছেন এবারে লোকসভাতে পুরুলিয়াতে?
আমরাও দিদিকেই চাইছি।
কেন চাইছেন?
কেন চাইছি?
দিব বলে চাচ্ছি।
ওই দিব বলে চাইছি, কন্ট্রোলে মাল দিছে, লক্ষ্মী ভাণ্ডার দিছে।
দাদা, এবারে পুরুলিয়াতে যেখানে চব্বিশে লড়াই হবে এবং লোকসভা প্রার্থী অনেকলাই দাঁড়াইছে, কে সাংসদ পদে হতে পারে,
হ্যাঁ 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 আমাদের সাংসদ বোধ হয় যে জ্যোতির্ময় সিং বাবু, জ্যোতির্ময় সিং মাহাতো
কি কারণে?
ও কিছু উন্নয়ন করেছে।
কেন আপনি
শিল্প বলতে যে দিদি শিল্প, পকোড়ি শিল্প, চাপ শিল্প, এগুলোকে ইয়া করে অ্যাভয়েড করে আমরা এখন ওই জ্যোতির্ময় বাবুকে ইয়া করতে চাই, আনতে চাই।
আপনি তাহলে কি বলছেন এবারে পুরুলিয়াতে পদ্মফুল ফুটবে?
পুরুলিয়া, হ্যাঁ, পুরুলিয়া হান্ড্রেড পারসেন্ট আসছে।
কেন এবার কি ঘাসফুল ফুটতে পারে না?
না, কিছু কিছু পাবে মানুষ তো অনেকেই এক পার্টি করে নাই, যারা ওই ইয়াতে আছে তারা দিবে।
তাহলে আপনি বলছেন যে এবারে পুরুলিয়া লোকসভাতে জ্যোতির্ময়
পুরুলিয়া লোকসভা, হ্যাঁ, জ্যোতির্ময় সিং বাবু।
সাংসদ পদে কাকে দেখতে চাইছেন বা কে হওয়ার সম্ভাবনা রয়েছে?
যখন আসা তো মানে যা আছে মনে হচ্ছে নিয়ে ব্যাটম্যান পার হয়ে যাবে যা মনে হচ্ছে। শান্তিরামের কোনো ভরসা নেই।
কে কার হওয়ার সম্ভাবনা রয়েছে?
ভরসা মানে এই যে যা ওই যে কাটাকাটি হচ্ছে তাই তিন চারটা vote Congress plus Forward Bloc,
গতবারে উনিশের লোকসভাতে পুরুলিয়া জেলায় পদ্মফুল পড়েছিল, এবারে কি ফুটবে?
এবারও মনে হয় যাবে তা নির্ভর একদম ষোলো না।
পুরুলিয়াতে কাকে আপনি সাংসদ পদে বা আপনার কাকে যে পরিপূর্ণভাবে মনে হচ্ছে?
ওটা দেখা যাবে সময়ের সঙ্গে সঙ্গে, ওটা দেখা যাবে। সামনে দিকে আসুক তো, তারপরে দেখা যাবে।
কাকু, আর কদিন পরেই তো লোকসভার ভোট, এবার পুরুলিয়াতে কাকে চাইছে?
জ্যোতির্ময় সিং মাহাতো।
কেন?
ও আমাদের কাজ করে দেখাবে। এতদিন তো কিছু কাজ করে নাই কেউ। ভাতায় গেল একশো দিনের টাকাও চৌপট। এমন এমন লোক আধার কার্ড ইয়াগুলো জোগাড় করছে, লেবার কার্ডগুলো নিজে তুলছে, গরিবকে পাঁচশো করে দিচ্ছে আর থাপড়ায় ঘর পাঠিয়ে দিচ্ছে। আমাদের কী লাভ হচ্ছে এখানে? কোনো তো কেউ চেক করে নাই, ওদের রাজত্ব যা খুশি তাই কাজ করছে, কেউ কোনো বলার নাই। তার কী হলো? তার জন্য আমাদের এবার বিজেপি পার্টি জ্যোতির্ময় সিং মাহাতো জয় করবে, বহু ভোটে জয় করবে।
সাংসদ পদে দেখতে চাইছেন?
ও শান্তিরাম বাবু।
কেন চাইছেন?
চাইছি মানে আমরা দল করি শান্তিরামের।
পুরুলিয়াতে তো অন্যান্য প্রার্থীরা রয়েছে, জ্যোতির্ময় বা যারা আদিবাসী কর্মী সমাজের।
দেখুন, আমার পছন্দ যাকে তাকেই তো নাম করব, অন্য লোকের তো নাম করে আমার কোনো লাভ নাই।
কি নাম আপনার?
আমার নাম সুনীল কুমার, সিন্দুরপুর।
বাড়ি?